আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারত ও আমেরিকা দুদেশেরই উভয় শত্রু চীন, বলছে ট্রাম্পের প্রতিপক্ষ। আট মিনিটেই আমিরাতকে ধ্বংস করবে ইরানি ক্ষেপণাস্ত্র, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে হামলার জন্য চীনের সামরিক বাহিনীতে প্রশিক্ষণ। ইরাকে মার্কিন দূতাবাসে ফের ক্ষেপণাস্ত্র আঘাত। হুতির ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করল সৌদি। এবং সর্বশেষে জানিয়ে দেব, দিল্লির পার্লামেন্টে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে দমকল বাহিনী। ভারত ও আমেরিকা দুদেশের উভয় শত্রু চীন, বলেছে ট্রাম্পের প্রতিপক্ষ। চীন এমন এক দেশ যা ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র দুদেশের সামনেই কমন চ্যালেঞ্জ তৈরি করেছে। এই পরিস্থিতিতে ভারত ও আমেরিকা একযোগে চীন বিরোধিতা করবে। শনিবার এমনই মন্তব্য করেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী জো বাইডেন উপদেষ্টা অ্যান্টনি ব্লিনকেন। এদিন ব্লিনকেন বলেন, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য পদ পাওয়া ভারতের অধিকার। এই পদে সবচেয়ে শক্তিশালী দাবিদার ভারত। ক্ষমতায় আসলে জো বাইডেন সরকারের প্রাথমিক কর্তব্যগুলির মধ্যে এটি একটি থাকবে। রাষ্ট্রসংঘে এই ইস্যুতে ভারতের পাশে রয়েছে আমেরিকা। শনিবার এক আলোচনা সভায় অংশ নিয়ে ব্লিনকেন বলেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে চীন ক্রমশ সমস্যা তৈরি করছে। এই পরিস্থিতি বিশ্বজুড়ে অশান্তি তৈরি করছে, পারস্পরিক সম্পর্কের ভিতর নড়ে যাচ্ছে। যেভাবে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারতকে আক্রমণ করছে চীন, তা রীতিমতো ভয় পাওয়ার মতো। এছাড়াও চীনের আগ্রাসন নীতি বিশ্বের বিভিন্ন দেশের শান্তি ও স্থিতিশীলতাকে নষ্ট করছে। এই পরিস্থিতির কড়া বিরোধিতা জো বাইডেন সরকার। ক্ষমতায় এলে কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এই নির্বাচনী প্রচারণায়। দু হাজার ছয় সালেও ভারতকে পাশে রেখে বক্তব্য দিয়েছিলেন জো বাইডেন বলে জানিয়েছে ব্লিনকেন। বলেন, ভারতকে বরাবরই সমর্থন করে জো, তাই ক্ষমতায় এলে ভারতের প্রতি বিশেষ নজর থাকবে ব্রিটেন সরকারের বলে এদিন জানানো হয়েছে। পূর্ব লাদাখে চীনা সেনার আগ্রাসনের কড়া জবাব দিয়েছিল ভারত জানিয়ে রাষ্ট্রদূত জানান, এও এক ধরনের স্বাধীনতার যুদ্ধ। আমাদের জওয়ানরা সীমান্তে যে লড়াই করেছে, স্বাধীনতা সংগ্রামের চেয়ে তা কোনো অংশে কমের গৌরব নয়। এখানেও জওয়ানদের বীরত্ব দেশবাসীকে গৌরব দিয়েছে। এখানেও রয়েছে আত্মত্যাগ ও প্রাণত্যাগের সূর্য। ভারতের প্রতিটি মানুষ এক হাত হয়ে লড়াই করেছে।
আট মিনিটেই আমিরাতকে ধ্বংস করবে ইরানি ক্ষেপণাস্ত্র, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যের ইহুদিবাদী দখলদার রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে চুক্তির মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটছে সংযুক্ত আরব আমিরাত। এবার সেই বিষয়ে প্রকাশ্যে আসার পরই আবুধাবিকে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। প্রেসিডেন্ট হাসান রুহানি বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত ভুল সিদ্ধান্ত নিয়েছে। অবশ্যই এর জন্য তাদের মাসুল দিতে হবে। ওয়াশিংটন ডিসির এক উচ্চ পদস্থ উপদেষ্টা বলেন, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো মাত্র আট মিনিটের মধ্যেই আরব আমিরাতে আঘাত হানতে পারে। তিনি আরও জানান, সম্প্রতি ইরানি নৌবাহিনীর মহড়াগুলোতে এমন একটি মিসাইল দেখা গেছে যা ভূগর্ভস্থ লঞ্চার থেকে এসেছে। এটি নতুন ছিল এবং সতর্কতাবার্তা ছিল। এরপরই দুবাই ও অন্যান্য শহরগুলো এখনও নিরাপদ অঞ্চল হিসেবে বিবেচিত হয়। বিশ্লেষকদের মতে, ইরানের ইতোমধ্যেই ইরাক ও ইয়েমেনে তার ছায়া বাহিনীর মাধ্যমে ক্ষেপণাস্ত্রগুলো সৌদি আরবের সাধারণ নাগরিকদের টার্গেট করেছে। নতুন হুমকি গুরুত্বের সঙ্গে দেখা উচিত বলে তিনি মন্তব্য করেন। এর আগে গত বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। মূলত আঞ্চলিক শক্তি ইরানের বিরুদ্ধে সমর্থন বাড়াতেই এমন উদ্যোগ বলে ধারণা বিশেষজ্ঞদের। এরপর টেলিভিশনে দেওয়া এক ভাষণে ওই অঞ্চলে শক্ত অবস্থান নিয়ে ইসরায়েলকে চেপে বসতে সুযোগ দেওয়ার বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতকে সতর্ক করেন রুহানি। তিনি বলেন, আমিরাত সতর্ক হওয়া উচিত, তারা ইতোমধ্যেই বিশাল ভুল করেছে, বিশ্বাসঘাতকতাপূর্ণ কাজ করেছে। আমরা প্রত্যাশা করি তারা বুঝতে পারবে এবং ভুল পথ ছাড়বে। রুহানি আরো বলেন, আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের আরেক দফা বিজয় নিশ্চিত করতেই এই চুক্তি করা হয়েছে, যে কারণে ওয়াশিংটন থেকে এই চুক্তির কথা ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে হামলার জন্য চীনের সামরিক বাহিনী প্রশিক্ষণ নিচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক রিপোর্টে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে চীনের সামরিক বাহিনী আমেরিকার বিরুদ্ধে লক্ষ্যবস্তুতে হামলার জন্য প্রশিক্ষণ নিচ্ছে। কংগ্রেসের কাছে দেওয়া এই রিপোর্টে পেন্টাগন বলেছেন, চীন তাদের বোমারু বিমানগুলোকে যেন আরও দূরে পাঠানো যা সেই সক্ষমতা বাড়াচ্ছে। চীন যে তাদের সামরিক ব্যয় এবং সামরিক সক্ষমতা ক্রমশ বাড়িয়েছে, পেন্টাগনের এই রিপোর্টে তা তুলে ধরা হয়েছে। বর্তমানে চীনের বার্ষিকী সাময়িক ব্যয় একশো নব্বই বিলিয়ন ডলারের মতো, তবে এটি এখনও যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয়ের এক তৃতীয়াংশ। তবে পেন্টাগনের এই রিপোর্টের ব্যাপারে চীন এখনও কোনো মন্তব্য করেনি। পেন্টাগনের রিপোর্টটি মূলত চীনের সামরিক সক্ষমতা এবং অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষার একটি মূল্যায়ন। এতে বলা হয়, গত তিন বছরে পিপলস লিবারেশন আর্মি সাগরে নাটকীয়ভাবে তাদের বোমারু বিমানগুলোর বিচরণ এলাকা বাড়িয়েছে, বিশেষ করে সমুদ্রপথের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চলে। এর পাশাপাশি তারা যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের সম্ভাব্য লক্ষ্যবস্তুতে হামলার প্রশিক্ষণও দিচ্ছে। এতে বলা হয়, চীন এর মাধ্যমে কি অর্জন করতে চাচ্ছে তা স্পষ্ট নয়। চীন তাদের স্থল বাহিনীকেও পুনর্গঠন করেছে যাতে তারা লড়াইয়ে জাতীয় জয়ী হতে পারে। পেন্টাগনের রিপোর্টে বলা হয়, এসব সংস্কারের লক্ষ্য আরও গতিশীল ও মারাত্মক এবং স্থল বাহিনী তৈরি করা, যা দিয়ে যৌথ আগ্রাসনে তারা মূল শক্তি হিসেবে কাজ করতে পারে। আগামী দশ বছরে চীনের সামরিক ব্যয়ে দুশো চল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে এতে উল্লেখ করা হয়। চীন দক্ষিণ চীন সাগরে বেশিরভাগ অংশ চীন এবং অন্যান্য দেশ তাদের বলে দাবি করে। দক্ষিণ চীন সাগর দিয়ে যে তাদের নৌ চলাচলের অধিকার আছে সেটা প্রমাণের জন্য যুক্তরাষ্ট্র প্রায়ই ওই অঞ্চলের আকাশে তাদের বিমান পাঠায়। তবে চীন সেখানে সাগরের মাঝখানে কৃত্রিম দ্বীপ সৃষ্টি করে সামরিক স্থাপনা গড়ে তুলেছে। বিভিন্ন প্রশিক্ষণের সময় সেখানে চীনের সামরিক বিমানও অবতরণ করছে। চীন মার্কিন সম্পর্কের উত্তেজনার আরেকটি কারণ তাইওয়ান। চীন মনে করে তাইওয়ান তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া একটি প্রদেশ। পেন্টাগনের রিপোর্টে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে চীন হয়তো জোর করে তাইওয়ানকে তাদের অংশ করার একটি পরিকল্পনার বাস্তবায়নের চেষ্টা করছে। চীনকে আস্থায় নেওয়ার জন্য যুক্তরাষ্ট্র উনিশশো উনআশি সালে তাইওয়ানের সঙ্গে তাদের আনুষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করে, কিন্তু তারপরেও তারা তাইওয়ানের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক ও রাজনৈতিক সহযোগিতা অব্যাহত রেখেছে। ইরাকে মার্কিন দূতাবাসে ফের ক্ষেপণাস্ত্র আঘাত। ইরাকের রাজধানী বাগদাদের গ্রিন জোনে অবস্থিত মার্কিন দূতাবাস লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী বাগদাদের গ্রিন জোনে চারটি কাতিউশার রকেট আঘাত হানে, যার একটি মার্কিন দূতাবাসের প্রাঙ্গণে পড়ে। যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মিশনের ওই এলাকায় পরবর্তীকালে মার্কিন সেনাদের মোতায়েন করা হয়। ইরাকের সামরিক বাহিনী বিবৃতির মাধ্যমে কাতিউশার রকেট হামলার কথা নিশ্চিত করেছে, যদিও এতে কোনো ধরনের হতাহত কিংবা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি বলে জানানো হয়। মার্কিন দূতাবাসের নিরাপত্তা রক্ষার জন্য আমেরিকা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে রেখেছে, কিন্তু এসব রকেট প্রতিহত করতে সেই ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে কোনো ব্যক্তি বা সংগঠনের রকেট হামলার দায় দায়িত্ব স্বীকার করেনি। এর আগে শনিবার দিবাগত রাতে দুটি কাতিউশা রকেট দিয়ে বাগদাদের উত্তরাঞ্চলীয় তাজি নামক মার্কিন নেতৃত্বাধীন জোটের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ভয়াবহ এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহত হয়নি বলে জানিয়েছে ইরাকের অবস্থিত মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট। রোববার সকালে এক টুইট বার্তায় হামলার বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন নেতৃত্বাধীন জোটের মুখপাত্র কর্নেল মাইলস বি ক্যাগিন্স। তিনি বলেছেন, শনিবার স্থায়ী সময় রাত নটা পনেরো মিনিটে তাজি ঘাঁটির দিকে দুটি ছোট রকেট দিয়ে হামলা চালানো হয়। এ সময় সেনাদের নিরাপদে ঘাঁটির বাংকারের মধ্যে নিয়ে যাওয়া হয়, তাই তেমন কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের ঘটনা ঘটেনি। তাছাড়া গত পাঁচ জুলাই বাগদাদের গ্রিন জোন এলাকায় সর্বশেষ রকেট হামলা হয়েছিল। এই এলাকায় ইরাক সরকারের বহু গুরুত্বপূর্ণ ভবন এবং বিদেশি কূটনৈতিক মিশন রয়েছে।
হুতির ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করল সৌদি। সৌদি আরবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। তবে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার কথা জানিয়েছে সৌদি জোট। রোববার দুপুরের পর দেশটির দক্ষিণাঞ্চলে এই হামলা চালানো হয়। এ খবর জানিয়েছে সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজ। জোটের পক্ষ থেকে জানানো হয়, বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করে দেশের দক্ষিণ অঞ্চলে রোববার দুপুরের পর ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এ হামলা প্রতিহত করা হয়েছে, ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার খামিস মুশাইত এলাকায় একটি হুতি সশস্ত্র ড্রোন ও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে সৌদি জোট। দু হাজার পনেরো সালের ছাব্বিশ মার্চ সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু করে। বর্তমান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তখন দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে ছিলেন। তখনও তিনি যুবরাজের পদে অধিষ্ঠিত হননি। অধিকার ও উন্নয়ন বিষয়ক একটি গবেষণা কেন্দ্রের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচ বছরে ইয়েমেনের যুদ্ধে সরাসরি প্রায় ষোলো হাজার মানুষ নিহত হয়েছে, যার মধ্যে ন হাজার ছশো বিরাশি জন পুরুষ, দু হাজার চারশো বাষট্টি জন নারী ও তিন হাজার নশো একত্রিশ জন শিশু রয়েছে। এছাড়া এ যুদ্ধে সরাসরি আহত হয়েছে পঁচিশ হাজার চারশো ব্যক্তি, যার মধ্যে চার হাজার দুশোটি শিশু, তিন হাজারের বেশি নারী এবং আঠারো হাজার একশো এর বেশি পুরুষ রয়েছে। সরাসরি হতাহতের বাইরেও আরও অনেক ব্যক্তি এ যুদ্ধে প্রাণ হারিয়েছে। দিল্লির পার্লামেন্টে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে দমকল বাহিনী। ভারতের রাজধানী দিল্লিতে পার্লামেন্ট ভবনে আগুন লেগেছে। আজ সকালেই দিল্লির সংসদ ভবনে এই আগুন লাগে। ঘটনাস্থলে দমকল বাহিনীর পাঁচটি গাড়ি পৌঁছেছে। পার্লামেন্টের অ্যানেক্স বিল্ডিং ছয় তলায় এই আগুন লাগে। সেখান থেকে প্রচুর ধোঁয়া বের হতে দেখা গেছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে। তবে কি থেকে আগুন তা এখনো জানা যায়নি। এছাড়া কর্মকর্তারা আরও বলেছেন, ধারণা করা হচ্ছে শর্ট সার্কিটের মাধ্যমে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। এ নিয়ে তদন্ত চলছে।